হ্যালো এভরিওয়ান, এই যে আজকে আমি রান্নাঘরে চলে আসলাম, চলে এসেছি। তার কারণ হচ্ছে আজকে স্পেশাল মেনু বানাবো, যেটা হচ্ছে আমাদের মধুপুরের ঐতিহ্যবাহী সেই টানিং ভর্তা, সেটা করতে যাচ্ছি। তো টানিং ভর্তা করার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো সব রেডি করছি। এই যে টানিং আমার রেডি হয়ে গেছে, তো মাংস যেগুলো বাকি আছে সেগুলো আমি তৈরি করে নিচ্ছি। চামড়ার যে মাংসগুলো আছে সেই মাংসগুলো ভালো করে আগুনে পুড়িয়ে নেব, যাতে মাংসগুলো ঠিকমতো সেদ্ধ হয়। তার জন্য এই যে কড়া করে এটা পুড়িয়ে নেব। এই যে যেগুলো আমি আগুনে পুড়িয়েছি, এই যেগুলো সব পোড়ানো হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে, এগুলো ভালোভাবে পুড়িয়ে নিব। যেগুলো পুড়িয়ে রেখেছি সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে এই মাংসগুলোকে ছোট ছোট টুকরো আকারে করব। তারপরে যেটা মগজ, যেটা সিদ্ধ করে রেখেছি সেটার সাথে মাখিয়ে নেব। তো আমি এগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। সব কিছু রেডি হয়ে গেছে, তবে এখনও কাঁচামরিচ রেডি হয়নি, তাই কাঁচামরিচটাকে আমি আগুনে পুড়িয়ে নিচ্ছি, কারণ এটা ভর্তা বানাতে গেলে একটু ঝাল ঝাল টাইপের হয়, তাই একটু বেশি করেই মরিচ পুড়িয়ে নেব। আর এই মরিচগুলো পোড়া হলেই আমার আসল যে কাজ সেটা হয়ে যাবে। তো ততক্ষণে দেখতে থাকুন আমি কি করছি। সব কিছু গোছগাছ করে এই যে মাংসগুলোকে ছোট ছোট আকারে আমি কেটে নিচ্ছি। এই যে আমার টানিং এখানে, আর এই যে মাংসগুলোকে আমি খুব ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। তো তার আগে আমি মরিচগুলোকে আগে আমার যে টানিং আছে মগজ, সেটার সাথে ভালো করে কষলে মাখিয়ে নিব। তারপরে যে মাংসগুলো রেডি করে রেখেছি সেই মাংসগুলো একসাথে মিশিয়ে ভর্তা করব। তো আমি সর্বপ্রথম কাঁচামরিচটাকে পুড়িয়ে এই টানিং যেটা মগজ সেটার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে এই যে মাংসগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম সেগুলো একসাথে করে দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে এটাকে ভালোভাবে কষলে নেব। কষলে নেওয়ার পরে তারপরে এই যে দেখেন, আমার কিন্তু কালার একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, মাখো মাখো টাইপের। তো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, সব কিছু যাতে ভালোভাবে মিক্স হয়। তো মোটামুটি আমার থানিং ভর্তা হয়ে গেছে। তো আমি ভালোভাবে কষলাচ্ছি যাতে সব কিছু ভালোভাবে পারফেক্ট হয়। তো যেহেতু মাখিয়ে নিলাম, ভর্তা হয়ে গেল, একটু টেস্ট করে দেখি। সেই স্বাদ, অনেকদিন পর খাচ্ছি, সেই মজা লাগছে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।